ভাত ভাতের সাথে কি খাচ্ছ? কথা বলো।
কি বলো আমি বুঝি না গেছে। ফুলকপি সিম দিয়ে ভাজি, ডাল।
এখানে আছে ভাত, ডাল আর মাংস। ডাল রান্না করছি পেঁপে, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা আর অনেক মজা করে পাঁচফোড়ন দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে মাংস, মুরগির চিকেন। আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন রাতে ডিনার করছে আমার হাজব্যান্ড।
রাতে সব কাজ শেষ করে আমি এখন চুলা ক্লিন করে ফেললাম। এই তো আজকে গুড নাইট, আবার টুমরো তোমাদের সাথে কথা বলবো। আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you, thanks for watching.